নমস্কার বন্ধুরা, রিঙ্কুর চ্যানেলে আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের welcome. আজকে আমি আপনাদের নতুন একটা পটলের রেসিপি শেয়ার করতে চলেছি, যেটা বাড়িতে রান্না করলে ছোট থেকে বড় সবাই আঙুল চেটে পুটে খাবে। এই রান্নার প্রধান উপকরণ হলো পটল, আলু আর ডিম। ডিম পটলের এই রেসিপিটি বানানোর জন্য আমার যে যে উপকরণগুলো লাগছে ওগুলো হলো পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর নিয়েছি তিনটে চেরা কাঁচা লঙ্কা। পটল এবং আলুটাকে এইভাবে কেটে নিয়েছি। খুব সহজেই অল্প সময়ে রান্নাটা হয়ে যায়। ভাত বা রুটি সবার সাথেই খেতে পারেন। কড়াতে সর্ষের তেল গরম করে ওই তেলের মধ্যে আমি ফোড়নের জন্য ব্যবহার করলাম তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর গোটা জিরে। ফোড়নটা থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসার পর ওর মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে ওর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি আর কাঁচা লঙ্কা। এবার সব কিছুকে খুব ভালোভাবে ভাজা ভাজা করে নিচ্ছি আর টমেটোটাকেও ভালোভাবে সেদ্ধ করে নেব। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা। এবার তিরিশ সেকেন্ড মতো নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করছি হলুদ গুঁড়ো। এবার হলুদের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে পটল এবং আলু দিয়ে দিলাম। এবার মশলার সাথে আলু পটলটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। পটল এবং ডিমের আলাদা আলাদা রেসিপি আপনারা অনেকেই বানিয়েছেন, কিন্তু একবার ডিম আর পটল একসাথে এই রেসিপিটা বানিয়ে খেতে পারেন। আশা করছি আপনাদের সকলের ভীষণই ভালো লাগবে। এবার এটাকে দশ মিনিটের জন্য ঢেকে রেখে দিলাম। দশ মিনিট পর ফিরে এসেছি। এবার ঢাকা খুলে নিয়ে আবারও একবার নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন, পটল এবং আলুর গায়ে হালকা রং ধরতে শুরু করেছে। আরও মিনিট দশ সময় ধরে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার এই আলু এবং পটল সেদ্ধ হওয়ার মতো পরিমাণ মতো জল দিয়ে দিলাম। ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার ঝোলটাকে আমি ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। পনেরো মিনিট পর ফিরে এসেছি। ঝোলটাও অনেকটা কমে এসেছে। আর দেখে নিচ্ছি পটল এবং আলু ঠিকমতো সেদ্ধ হয়েছে কিনা। দেখুন, আলু এবং পটল খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে।
তরকারিটা এবার আমি একটা আলাদা পাত্রে নামিয়ে নেব। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল, আর আমার পুরো ভিডিওটা দেখারও অনুরোধ রইল। এবার আমি দুটো ডিম ভেজে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এইবার আমি দিয়ে দিচ্ছি নুন এবং গোলমরিচের গুঁড়ো। ডিমটাকে বেশ লাল লাল করে ভেজে নেব। আমার এই ভিডিওটার যদি কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আপনাদের একটা কমেন্টের অপেক্ষায় আমি রইলাম। ডিমটা প্রায় ভাজা হয়ে এসেছে। এইবার তরকারিটা এই ডিমের সাথে মিশিয়ে দিচ্ছি। এইবার বেশ ভালোভাবে মিনিট পাঁচ সময় ধরে একটু নাড়াচাড়া করে নেব। ঝোলটা মিনিট দশ সময় ধরে একটু ফুটিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেব গরম মশলার গুঁড়ো, এক চিমটে গরম মশলা। ব্যাস, তৈরি হয়ে গেছে ডিম এবং পটল দিয়ে তৈরি এই দুর্দান্ত স্বাদের রেসিপি। এবার এটাকে পাঁচ মিনিট ঢেকে রেখে দেব। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। দশ মিনিট পর আমি তরকারিটা নামিয়ে নিচ্ছি। আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক দেবেন। আজকে এ পর্যন্তই, আবার আপনাদের সাথে দেখা হবে অন্য একটি পর্বে অন্য একটি নতুন রেসিপির সাথে। ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ।